ভাবি মোবাইলটা দাও না একটু অত ফোন করিসনি অল্প বয়সে মাথাটা যাবে কি করবো বলে ভাবি ওর সঙ্গে কথা না বলে থাকতেই পারিনি ও তুই যখন ভালোবেসে ফেলেছি দেখা করি বীর কথা বল না আমি ওর কথা শুনে প্রেমে পড়ে গেছি কিন্তু আমাকে ভালোবাসে কেন আমি জানি না কি ভালো না বাসলে আর ঘন্টা পর ঘন্টা কথা বলতো না দেখ ও তোকে ভালোবাসে আমার তো হয় জানো ভাবি কিন্তু আমি মুখ ফুটে বলতে পারিনি ঠিক আছে তোকে বলতে হবে না ফোন লাগা আমি বলি দিছি হ্যাঁ একটু ভালো করে বলবা হ্যাঁ ভাবি হ্যালো কে বাবা গলা চিনি আমি রীতির ভাবি বলছি হ্যাঁ হ্যাঁ বলেন ভাবি ভালো আছেন হ্যাঁ আছি রীতি তোমাকে মনে মনে অনেক ভালোবেসে ফেলেছি ও তোমাকে ছাড়া বাঁচবে না কবে দেখা করতে তাই বলো দেখো বাবা কেমন ভয় করছো মনে হচ্ছে সমুদ্রে ঝাঁপ দিতে বলেছি সেরকম কিছু না ভাবি আমি ও রীতিকে জীবন দিয়ে ভালোবাসি কিন্তু আবার কিন্তু কিসে আমি রীতিকে দিছি কোন কথা দেখা করবে বলে দিছি তুমি চলে আসবা এলে